আচ্ছা, এটা হচ্ছে একজনের হাতে নিয়ে আবার রাখেন, সমস্যা না, আমরা শুধু একটু খামারি ভাইদের দেখাচ্ছি যে হাতে দিয়ে রিসিভ করছে। আচ্ছা, কেমন লাগছে আপনাদের অনুভূতিটা?
না, খুব ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, আমি এর আগে অনেক হ্যাচারির ডিম দিয়েছি, কিন্তু এভাবে কেউ এসে আমাদের দেখশন করেনি এবং খাদ্য দেয়নি। এই জীবনের প্রথমে এই বড় ভাইকে আমি হ্যাচারির ডিম দিয়া এই বড় ভাই আমার সামনে এসে যে যতই হোক খাদ্য নিয়ে এসেছে, এই জন্যে খুব খুশি আমরা।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে নতুন একটি এপিসোড নিয়ে আবার হাজির হয়েছি আর একটি নতুনত্ব বিষয়। সেটা হচ্ছে, এতদিন দেখেছি যে হ্যাচারি মালিক শুধু বাচ্চা বিক্রি করে, খামার পরিদর্শন করে, খামারের সাথে যোগাযোগ রাখে, এটাকেই সীমাবদ্ধ রাখা হয়নি। আজকে ব্যতিক্রমী একটা অনুষ্ঠান নিয়ে দাঁড়িয়েছি। অর্থাৎ অনেক হ্যাচারি মালিককে দেখেছেন, তারা হ্যাচারি মালিকের যে বৈশিষ্ট্য থাকে, অর্থাৎ খামারিকে বাচ্চা দেওয়া হয়, সেখানে যাওয়া হয় বা সেখানে একটু দেখভাল করা হয় বা তাদের সাথে কথাবার্তা বলা হয়। আজকে সম্পূর্ণ ব্যতিক্রম। খামারির সাথে যে একটা সুসম্পর্ক স্থাপন করার যে একটা বিশেষ কলাকৌশল থাকে, সেটা পালন করতে চাচ্ছেন গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী যিনি রয়েছেন আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান ভাই একটি উদ্যোগ নিয়েছে, খামারিদেরকে কিছু খাবার সরবরাহ করবে, অর্থাৎ হাঁসের খাবার। এই উদ্যোগটা কেন নিলেন এবং কবে থেকে শুরু করেছেন, কিভাবে শুরু করলেন, কেন করলেন, এটা একটু জানি। রহমান ভাই, প্রথমে আপনাকে সাধুবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। একটু জানতে চাই ছোট করে যে এই উদ্যোগটা কেন নিয়েছেন?
এই উদ্যোগটা নেওয়ার উদ্দেশ্য মূলত খামারিদের সাথে একটা আন্তরিকতা এবং যোগাযোগ যেটা, আর একটা উদ্দেশ্য হচ্ছে দর্শক যেটা বললেও বিশ্বাস করবে না, ব্যবসায়িক উদ্দেশ্য তো অবশ্যই আছে। এইখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই টাইমটাই হচ্ছে খামার, প্রত্যেকটা খামার হচ্ছে আবদ্ধ অবস্থায় আছে, খামারিদের অনেক খরচ, খাবার খরচটা, এই কারণে অল্প হলে তাদের পাশে যে আমি এসে দাঁড়াতে পারছি, সহযোগিতা করতে পারছি, এটাই আমার জন্য মনে করেন যে আনন্দের বিষয়, এটাই উদ্যোগ।
এটাই হচ্ছে উদ্যোগ। আজকে কজনকে খাবার দিবেন?
আজকে মোটামুটি 6 জনকে খাবার দেওয়া হবে।
আজ থেকে শুরু করলেন এটা, পর্যায়ক্রমে এটাকে চালু থাকবে।
জি ইনশাল্লাহ আজ থেকে শুরু করে, হ্যাঁ পর্যায়ক্রমে এটা কন্টিনিউ থাকবে।
আচ্ছা, আমরা কিন্তু প্রতিটা প্রোগ্রামই দেখানোর চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, আজকে দিবেন হচ্ছে কজনকে?
6 জনকে দিব।
ছজনকে।
জি, 20 কেজি করে খাবার দিব।
এই কত কেজি করে খাবার দিবেন? কি খাবার আছে এটা?
এর ভিতরে আছে ভুট্টা আছে, গম আছে, রাইস আছে, তারপরে সয়াবিনের গুঁড়ো আছে, চাউলের গুঁড়ো আছে, এরকম মোটামুটি হ্যাঁ সমন্বয় করে একটা খাবার তৈরি করা হয়েছে।
সবকিছু সমন্বয় একটা খাবার। আচ্ছা, তাহলে কি এখন রওনা হবেন?
হ্যাঁ জি ইনশাল্লাহ এখন রওনা হবে।
আচ্ছা চলেন, আমরা চলে যাই সাথে, দেখি দর্শক কিভাবে দেয় এবং কিভাবে করে। এখানে উঠায় নেবেন, সিএনজিতে যাব।
জি জি সিএনজিতে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
তাহলে এটাই খামার না?
জি জি, এটাই খামার।
আচ্ছা, খামারই দেখতে পাচ্ছি না,
খামারে আসবে, আচ্ছা এখানে ফোন দিলে চলে আসবে খামারে।
চলে আসবে না?
জি জি
এই খামার থেকেও কি আপনি ডিম নেন নাকি?
জি, এই খামার থেকে ডিম নেওয়া।
দেওয়া হয় না?
জি
অর্থাৎ আপনার এটা কি পাশের এলাকায়?
হ্যাঁ, এটা পাশের এলাকায় একেবারে।
আচ্ছা, দূর দূরান্তে দেওয়ার কি পরিকল্পনা আছে?
হ্যাঁ, দূর দূরান্ত দেওয়ার পরিকল্পনা আছে, পর্যায়ক্রমে এটা চলতে থাকবে, তো এটা কন্টিনিউ প্রসেস একটা।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। আসলে তো হাঁস আবদ্ধ আছে।
জি, শুধু এখানে আপনি দেখবেন প্রত্যেকটা জায়গাতে এই অবস্থা, আবদ্ধ অবস্থায় হাঁস আছে।
আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে খামারিকে একটু ফোন দেন।
আচ্ছা ভাই চলে আসছে।
ও এই যে ভাই না?
জি জি, ওই ভাই।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
মোহাম্মদ রব্বেল।
রব্বিল ভাই।
হ্যাঁ
রব্বিল ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে ডিম দেই।
ওনাকে চেনেন? বাস ওনাকে চেনেন তাহলে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, উনি আজকে আপনার এখানে এসেছে একটা উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ আপনার খামারটা দেখবে কেমন আছেন, কি সমাচার, সেই সাথে আপনার খামারে এক বেলার খাবার হয়তো হবে না, তবে কিছু খাবার নিয়ে আসছে আপনার হাঁসকে দেওয়ার জন্য।
হুম হুম।
কেমন লাগছে আপনার?
না, খুব ভালো লাগছে।
আমরা একটু খাবারটা প্রথমে দিয়ে দেই। আচ্ছা, এটাই তো খাবার না?
জি, প্রথমে দিয়ে দেন।
আচ্ছা দেন।
জি, এটাই খামার।
দুইটা কেন? ওনাকে কি দুইটা দিবেন না?
দুইটা এখানে হচ্ছে ওনার এক আত্মীয় আছে, মানে ভাইরা ভাই যিনি, তো ওনার বাসায় যায় আর কষ্ট করতে যাচ্ছেন, উনি এখানে আছে, ওনারটা এখানে শেষ করে দিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
জি, উনি আছে।
কেডা ভাই আসেন?
আছে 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 আছে।
ভাইকে তো আমি চিনি, ভাইয়ের অনেক প্রোগ্রাম করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আল্লাহ ভালোই রাখছে,
ভালো আছেন না? খামার কেমন চলছে?
খামার মোটামুটি ভালো।
দর্শক বন্ধুরা, ওনার ভিডিও কিন্তু দেখেছেন অনেকবার, আমি কিন্তু ওনাকে দেখিয়েছি এবং উনি অনেক অভিজ্ঞ এবং দক্ষ খামারি। আলহামদুলিল্লাহ খামার ব্যবস্থাপনায় উনি অনেক ভালো আছেন আশা করি। বর্তমানে ওনার সাথে কথা বলবো, আমরা দুজনকে একটু খাবারটা দিয়ে দেন তাহলে ভাই, একটু ধরেন দিয়ে দেন। আচ্ছা, এটা হচ্ছে একজনের হাতে নিয়ে আবার রাখেন, সমস্যা না, আমরা শুধু একটু খামারি ভাইদের দেখাচ্ছি যে হাতে দিয়ে দিচ্ছি কিন্তু। আচ্ছা, কেমন লাগছে আপনাদের অনুভূতিটা?
না, খুব ভালো লাগলো।
আসলে যদিও সামান্য খাবার, তারপর উদ্যোগটা কেমন একটু বলেন।
না, খুব ভালো লাগলো।
ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
এরকম যদি প্রতিটা হ্যাচারি মালিক উদ্যোগ নেয় কেমন লাগবে আপনাদের?
খুব ভালো লাগবে।
খুব ভালো লাগবে না?
হ্যাঁ
তো আমি আপনাদের উভয়ের কাছ থেকেই, আপনার নামটা যেন আমি ভুলে গেছি, শামীম পরামানিক, আর হচ্ছে ভাইয়ের নাম রব্বিল ভাই।
মোহাম্মদ শামীম পরামানিক।
হ্যাঁ।
হ্যাঁ, যদিও আপনাকে দেখি নাই, তবে শামীম ভাইয়ের কিন্তু আমি অনেক প্রোগ্রাম করেছি।
হুম হুম।
যাই হোক, শামীম ভাই এবং রব্বিল ভাই, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন ছোট করে, যে এই যে একটা ছোট্ট ছোট্ট উদ্যোগ, তারপরেও আমি মনে করি যে এটা অনেক বিশাল একটা কিছু। তো সেক্ষেত্রে সকল খামারের জন্য এই উদ্যোগটা কেমন সফলতা হতে পারে, বা একজন হ্যাচারি মালিক যদি আপনাদের খামারে বা প্রতিটা খামারে যদি এরকমভাবে সহযোগিতার হাত বাড়ায়, বা এই খামারিদের উদ্দেশ্যে এটা কতটুকু ভালো কাজ হতে পারে একটু যদি বলতেন।
এই মনে করেন যে যতটুকু খাদ্য দিছে পরিমাণ, হ্যাঁ, মনে করেন যে হয়তো কোনো এরকম আসেনি কে, এবং যে প্রথম এই হাঁস পালার মনে হয় 10 বছর হয়ে যাচ্ছে, মনে হয় প্রথমে আসছে মনে হয় এই খাদ্যটা, খাবারটা।
মানে এই জীবনের প্রথম কেউ আপনাদেরকে খাবার দিতে আসলো।
হ্যাঁ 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 হ্যাঁ, জীবনে প্রথম খাবার দিতে এলো।
আচ্ছা আচ্ছা, তাহলে
তো এরকম কেউ দেখতে আসেনি এবং শুনতে আসেনি, বুঝতে পারছেন?
তাই না? আচ্ছা, আমরা একটু শামীম ভাইয়ের কাছ থেকে শুনবো যে শামীম ভাই, এইভাবে যদি প্রতিটা হ্যাচারি মালিক আপনাদেরকে দেখভাল করে বা আপনাদের খোঁজ খবর নেয় তাহলে কেমন সুবিধা পাবেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমি এর আগে অনেক হ্যাচারির ডিম দিয়েছি, কিন্তু এভাবে কেউ এসে আমাদের দেখশন করেনি এবং খাদ্য দেয়নি। এই জীবনের প্রথমে এই বড় ভাইকে আমি হ্যাচারির ডিম দিয়া এই বড় ভাই আমার সামনে এসে যে যতই হোক খাদ্য নিয়ে এসেছে, এই জন্যে খুব খুশি আমরা।
খুব খুশি। যদি এরকম উদ্যোগ উনি অব্যাহত রাখে, অর্থাৎ সম্পূর্ণভাবে সময় যদি দিতে থাকে, তাহলে কেমন হয়? সেটা ভালো লাগবে।
সেটা ভালো লাগবে আমাদের কাছে। হ্যাঁ,
এছাড়াও যদি আরো কিছু সুযোগ সুবিধা পান তাহলে কেমন হয়?
আরও ভালো লাগবে।
আরো ভালো লাগবে।
আচ্ছা, প্রতিটা হ্যাচারি মালিক যদি এরকম আন্তরিক হতো তাহলে কি খামার ব্যবস্থাপনা বৃদ্ধি পেত না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, বৃদ্ধি পেত।
ভালো হতো, প্রতিটা খামারে কিন্তু ভালো থাকতো, তাই না?
হ্যাঁ, ভালো হতো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু রহমান ভাইয়ের কাছে জানতে চাই যে এই যে আপনার যারা খামারি রয়েছে ওনারা কিন্তু খুবই আনন্দিত, যদিও সামান্য, তাহলেও ওনাদের কাছে কিন্তু অনেক বিশাল একটা পাওয়া এটা, ওনাদের খামার জীবনে এটা ঘটে নাই। তো হঠাৎ কেন এই উদ্যোগ নিলেন এবং কি উদ্দেশ্য একটু আবার একটু জানতে চাই।
আমি শুরুতেই বলেছি যেটা আপনার, তারপর যে অল্প পরিসরে খাবারটা দিয়েছি এটার জন্য কিন্তু খামারিরা আসলে অনেক খুশি। এরকম আমার মতো করে আমার থেকে বড় পরিসরে অনেক বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান আছে যারা অনেক টাকা পয়সাওয়ালা মানুষ, তারা যদি এসে খামারিদের পাশে একটু সহানুভূতির হাতটা বাড়ায়, ওনাদের এই ক্রাইসিস পিরিয়ডের সময় এসে দাঁড়ায় এবং ওনারা কিভাবে আছে খোঁজ খবরটা নেয়, তাহলে কিন্তু ওনাদের জন্য অনেক ভালো হয়, আমাদের জন্যও ভালো হয়। কারণ আমরা বাচ্চাটা উৎপাদন করে ওনাদের মাধ্যমে কিন্তু এইটাকে আমরা প্রসারিত করতেছি, ওনারাই পালন করতেছে। তাহলে ওনারা যদি ভালো না থাকে তাহলে আমরা কিন্তু ভালো থাকতে পারবো না। তাই সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে আমরা ভালো থাকতে চাইলে ওনারা সবার আগে ওনাদের কথাটা চিন্তা করতে হবে। সেই হিসাবে অন্য হ্যাচারি মালিকদের প্রতি আমার আন্তরিকভাবে অনুরোধ, তারা যেন প্রত্যেকটা খামারের পাশে স্বল্প পরিসরে হলেও এসে যেন দাঁড়ায়, ওনাদের খোঁজ খবরটা নেয়।
মানে মূলত খামারিরা উপকৃত হচ্ছে, সেই সাথে সবাইকে এটা জানাচ্ছেন, এটাই আপনার উদ্দেশ্য।
জি, এটাই আমার উদ্দেশ্য।
আচ্ছা, আমরা একটু খামারি ভাইদের বলতে চাই যে প্রিয় খামারি ভাইরা, যারা বর্তমান সময়ে বাচ্চা দিয়ে খামার করার জন্য ইচ্ছা পোষণ করছেন, এরকম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে আপনাদের জন্য। আপনারা খুব সহজেই এখান থেকে বাচ্চা সংগ্রহ করার পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু সংগ্রহ করতে পারেন। সেই সাথে বাংলার খামার ব্যবস্থাপনাকে আরো উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতে পারে। তো আপনারা যারা বুঝতে পারছেন বা দেখতে পাচ্ছেন যে কোন প্রতিষ্ঠানটি কেমন আচরণ করছে, কিভাবে কি করছে, খামারিদের কেমন সুযোগ সুবিধা দিচ্ছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করেন যে কোন হ্যাচারি প্রতিষ্ঠান ভালো, কোনটা থেকে বাচ্চা নেওয়া ভালো হবে, কে আন্তরিক বা কে হচ্ছে আমাদেরকে ঠকাবে না, এটা কিন্তু আপনারাই যাচাই বাছাই করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের যে প্রোগ্রামগুলো আছে সেগুলো অবশ্যই দেখতে হবে এবং জানতে হবে এখানে কে প্রতারক, কে ভালো, কার কাছে সুযোগ সুবিধা পাবেন, এই যে বিষয়গুলো থাকে সেটাই কিন্তু আজকের ভিডিওতে পরিশুদ্ধ হচ্ছে। তা আসেন আমরা আরেকবার খামারি ভাইয়ের সাথে কথা বলি। আমরা শামীম ভাইকে দিয়ে একটা বিষয় জানতে চাই যে শামীম ভাই, বর্তমান সময়ে হাঁসের কি কি সমস্যা হচ্ছে?
এখন মোটামুটি ওরম কোনো সমস্যা নাই।
সমস্যা নেই, এই তীব্র খরায় কোনো সমস্যা হচ্ছে না?
না না না, এখন ওরম এটা ডিমটা কমে গেছে, তাই
আচ্ছা, এছাড়াও কি আপনাদের আরো কোনো সুযোগ সুবিধা হলে ভালো হয় কিনা একটু জানান।
সুযোগ সুবিধা তো আইলে পরে তো ভালোই হয়।
তাই না?
হ্যাঁ,
কেমন সুযোগ সুবিধা হলে ভালো হয় আপনাদের?
বড় সুযোগ সুবিধা হচ্ছেন এই বড় ভাই আমাদের সামনে যাচ্ছে, এটাই হচ্ছেন আমার সবচাইতে ভালো।
মানে সবচাইতে ভালো লাগছে এটা, এটাই আপনাদের বড় পাওয়া, যে একজন যার কাছ থেকে বাচ্চা আনি, যাকে ডিম দেই, সে আমাদের এখানে আসছে, দেখছে বা কেমন আছে খোঁজ খবর নিচ্ছে, এটাই বড় পাওয়া।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই হচ্ছেন বড় পাওয়া।
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের দিকে কি বলতেছেন যারা নতুন খামার করছে?
তারা মনে করেন যে খামারিদের নিয়েও পরামর্শ নেবে, কিংবা এই বড় ভাইয়ের কাছে পরামর্শটা নিলেও ভালো হবে।
আমরা রহমান ভাইকে দিয়ে শেষ করব। সেক্ষেত্রে এই যে দুজন ভাইকে কিন্তু আজকে আপনি প্রথম শুরুতেই দুজনকে হচ্ছে দিচ্ছেন, এই ধারাবাহিকতা তো বজায় থাকবে,
ইনশাল্লাহ ধারাবাহিকতা বজায় থাকবে পর্যায়ক্রমে।
মন যখন যখন সুবিধা পান তখন চলে আসবেন।
হ্যাঁ, সুবিধা পাবো তখনই চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ব্যবসা প্রতিষ্ঠান তো ভালো চলছে, কি কি বাচ্চা চলছে ওখানে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে এখন আপনার খাকি ক্যামেল, জিন্ডিং, রানার, আর একটা হচ্ছে আপনার যেটা ফ্রান্সের পিকিন স্টার 13, এটা পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল আর কি।
আচ্ছা, সব মিলিয়ে খামার দিয়ে কেমন সাড়া পাচ্ছে আপনার প্রতিষ্ঠান?
মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সাড়া পাওয়া যাচ্ছে আর কি।
ভালো না? আচ্ছা, এই হাঁস খামারটা বিষয়ে কিছু একটু বলে শেষ করতে চাই।
এই হাঁস খামারটার বিষয়ে, হাঁসগুলো আসলে আবদ্ধ অবস্থা আছে, তারপরে এখানে পুরোটা রোদের ভিতরে, এখান থেকে যদিও খামারি বলতেছে আসলে আপাতত কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ না করুক সমস্যা যেন না হয় দোয়া করি, কিন্তু তারপর আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, একটু ছায়ার ব্যবস্থাটা করতে হবে উপরে যেভাবেই হোক একটু হলেও আপনার মনে করেন যে হাঁসগুলো যেন যখন তাপটা একটু বেশি হয় ওটা নিচে এসে দাঁড়াতে পারে, এরকম একটু ব্যবস্থা করলে সবচেয়ে ভালো হয়।
এই পরামর্শটা কি খামারিদেরকে দিচ্ছেন?
অবশ্যই নতুনদের উদ্দেশ্য হচ্ছে এখানে যারা নতুন খামার করার উদ্যোগ নিচ্ছে তাদেরকে আমরা বলি, প্রথম অবস্থায় হচ্ছে হয়তো একটা খামারি বিভিন্ন সমস্যায় পড়তে পারে, বিভিন্ন কারণে খামারের সমস্যা দেখা দিতে পারে, সেজন্য আমাদের প্রতিষ্ঠান ওনাদের পাশে সবসময় আছে।
নতুনদের উদ্দেশ্যে কি বলতে চান?
যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই সে বিষয়ে জানাবো এবং যে কোনো সমস্যা নিয়ে আমাদের কাছে যাবে এবং আমাদের কাছ থেকে একবার উৎকৃষ্ট মানের এ গ্রেডের যে বাচ্চাটা, খাকি ক্যাম্বেল বলেন, তারপরে হচ্ছে আপনার পিকিন স্টার 13 যেটা, এগুলো 100% এ গ্রেডের যেটা, সেটাই আমরা সরবরাহ করে থাকি।
অনেক ধন্যবাদ রহমান ভাই, সেই সাথে রবিল ভাই ধন্যবাদ, এবং শামীম ভাইকে তো অবশ্যই ধন্যবাদ, কারণ খামারের সাথে অনেক দিন ধরে দেখছি আপনাকে। রবিল ভাই যদিও আপনার সাথে পরিচিত নাই, তবে এখন থেকে হয়ে যাবে। আমি এলাকাতে অনেক সময় আসি প্রোগ্রাম করতে।
হ্যাঁ, পরিচিত হয়
সবাই ভালো থাকবেন এবং খামারের সাথে থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।